বন্দিপুরে আক্রান্ত কংগ্রেস নেতার বাড়িতে উপস্থিত কংগ্রেসের প্রতিনিধি দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের ফল প্রকাশের পরের দিন বুধবার রাতে বন্দিপুর এলাকার বাসিন্দা কংগ্রেস নেতা শেখ সানোয়ার পুরকায়েতের দোকানে হামলা চালায় বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী বলে অভিযোগ। তারা কংগ্রেস নেতা শেখ শাহনাওয়ার পুরকায়েতকে মারধর করে বলে অভিযোগ। ভাঙচুর করা হয় দোকান। আক্রান্ত সেই কংগ্রেস নেতার বাড়িতে গিয়ে তার সাথে দেখা করলেন কংগ্রেসের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা। তিনি কথা বলেন আক্রান্ত কংগ্রেস নেতা এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত কংগ্রেস নেতা শেখ সানোয়ার পুরকায়েত ও উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক রাকেশ শুক্লা জানান,
আমি দীর্ঘদিন মিষ্টির দোকান চালাই, আঠাশ বছর মিষ্টির দোকান চলছে এবং আমি কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত হয়ে আছি। এই লোকসভা ইলেকশনের সময় লোকসভা ইলেকশনের সময় যে ভোটটা হয়েছিল সেই ভোটের দিন থেকে আমার উপর টার্গেট করেছে এরা টিএমসির দলবল, এবং ইলেকশনের দিনকে আমাকে সবসময় দোকানের সামনে থেকে সরে যেতে হচ্ছিল যে এখান থেকে সরে যাও, এখানে তুমি থাকবে না। এবং আমি সেই হিসেবে সরেও এসেছিলাম, কিন্তু তাও সত্ত্বেও আমাকে ইলেকশন হয়ে যাবার পরে দেখা যায় ফলাফলের দিন চার তারিখ, চার তারিখ ফলাফলের দিনকে আমাকে ওই দিনকে দুইবার এসেছিল। একবার সকাল সাড়ে সাতটার সময়, সাড়ে এগারোটার সময় এসেছিল। সাড়ে এগারোটার সময় এসে আমার দোকানের সামনে বোম ফেলে গালিগালাজ করে চলে যায় বাবুসোনা বলে ছেলেটি, এবং ওকে পাঠিয়েছিল আন্তপুর কাইট। আর তারপর পাঠিয়েছিল রাত সাড়ে সাতটা, তখনও দোকান তাড়াতাড়ি করে আমি বন্ধ করে দিলাম এবং দোকানের সামনে বাজি ফেললো। বাজি ফেলার পরে খুব গালিগালাজ করলো আমাদেরকে, গালিগালাজ করে চলে যায়। তারপর পাঁচ তারিখ হয়েছে, পাঁচ তারিখ দিনভর কাটলো, দোকানটা আমি বন্ধই রেখেছিলাম প্রায়। হঠাৎ রাত্রের দিকে দোকানটা খুলেছিলাম সন্ধ্যাবেলা, খুলে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ওরা তিন তিন দিক থেকে সব দল এসছে, এক একটা দলে প্রায় কুড়ি পঁচিশ জনা করে আছে। হ্যাঁ, তা সেই দলের সমস্ত লোকজন পঞ্চায়েতের সামনে জমায়েত হয়েছিল এবং ভিতরেও কয়েকজনকে মারধর করেছে। আর তারপর আমাকে যে সব থেকে বেশি মেরেছে, আমি দোকানের ভিতরে বসেছিলাম তিনজনা, আমি, রশিদ ভাই এবং আমার বর্দা। আমাদেরকে প্রথম আমার দোকানের ভিতর ঢুকেই, হট করে ঢুকেই প্রথমেই আমার মাথায় কি দিয়ে মারলাম আমি বুঝতে পারিনি, আমি মাথা পড়ে গেছি, মাথা ধরে আমি ভেবেছিলাম মাথা হয়তো ফেটে গেছে, আবার মাথা ধরে বসে পড়েছি। তারপরে পাঁচ ছজনা মিলে ঢুকে আমার পিঠে খালি কিল আর ঘুষি মেরে আর লাথি মেরেছে।
বাটখারা দিয়ে মারার পরে
তার বাটখারা দিয়ে পিঠের মাঝখানে মেরেছে, ওই ওতে আঘাতটা বেশি হয়েছে যে বাটখারাও আমার দোকানে রেখে যায়নি, নিয়ে চলে গেছে।
কি অপরাধ? অপরাধ আমরা পার্টি করি, কংগ্রেস করি।
আমার কোনোই অপরাধ নেই, আমি তো খালি একটু জাতীয় কংগ্রেসের মধ্যে লিপ্ত আছি বলে এই জন্য।
যারা মেরেছে তারা
যারা মেরেছে তারা সব টিএমসির লোক।
কি জন্য হামলা হয়েছিল তারপরে
কি বলবো, এটা সানওয়ারদা আমাদের দীর্ঘদিন কংগ্রেস করার লোক, সক্রিয়ভাবে রাজনীতি করে। এটা তৃণমূলের কালচার, তৃণমূলে এটাই রাজনীতি। ওদের দলের সংবিধানে লেখা যে যেইভাবে নির্বাচন জিতে যাবো বিরোধী দলকে আক্রান্ত করবো, পিঠে নয় পেটে মারতে ওরা জানে। সানোয়ারদার এই দোষ যে উনি জাতীয় কংগ্রেস করেন, এই জন্য ওনার পিঠেও মেরেছে, দোকানপাট ভেঙেছে। এই এদের কালচার, আর কি বলবো। আর তারা যদি মনে করে যে এই মারপিট করে যদি আটকাতে পারে, তাহলে এরা ভুলভ্রান্তি থেকে যত তাড়াতাড়ি শিগগির বেরিয়ে আসুক, তাদের পক্ষে অতই ভালো।
ওখানে দলগতভাবে ওনার কাছে
আমরা দলগতভাবে ওনার পাশে আছি। আমরা রহড়া থানাকেও ধন্যবাদ জানাই যে কমসে কম কোনো একটা থানা আছে যে বিরোধী দলের এফআইআরটা নিয়েছে, নাহলে পাশে কী করে আমরা জানি, মারপিট করা, মিথ্যা কেস দেওয়া, মিথ্যা মামলা করা, এই হচ্ছে তৃণমূল কালচার। এইভাবে তৃণমূল বেঁচে আছে। দল ওনার পাশে ছিল, পাশে থাকবে।
অপরদিকে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত ঘটনা নিয়ে বলতে গিয়ে জানান,
এবং ওনার দোকান
মিথ্যে কথা বলছে, এগুলো মিথ্যে কথা। কারণ হচ্ছে সারা বাংলায় যখন সিপিএম কংগ্রেস তাদের হুকোয় তামাক পাচ্ছে না, তখন এই ধরনের মিথ্যে কথা বিজেপির সঙ্গে সুর মিলিয়ে এরা বলছে।
এরকম ধরনের কোনো ঘটনা ঘটে।
এরকম ধরনের কোনো ঘটনা যেটা ঘটেছে, একটা ঘটনা ঘটেছে ওখানে, সেই ঘটনাটা ও যেটা বলছে সর্বোপরি মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলে টলে ও একটা সিন ক্রিয়েট করে চাইছে যে যেহেতু ওই তখন এমসিসিটা চলছিল, এই সুযোগে পুলিশকে বা প্রশাসনকে বাজে জায়গায় নিয়ে যাওয়া যায়, এটাই একটা পরিকল্পনা ওর ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.